আমি এখন যাচ্ছি কুণ্ডগঙ্গায়। দেখুন, কুণ্ডগঙ্গা একজন আমাকে এক গিরিধারী দাস নামে একজন ভদ্রলোক বললেন যে কুণ্ডগঙ্গায় স্নান করলে খুব পবিত্র, সব মানুষ এখানেই আসে, কুণ্ডগঙ্গায় স্নান করতে আসে। তো কুণ্ডগঙ্গা আসলে কি? কুণ্ডগঙ্গা আসলে হচ্ছে, এটা হলো একশো আটটা জলাশয়, পবিত্র জলাশয়। সেই জলাশয় জল নিয়ে এসে এই কুণ্ডগঙ্গায় ফেলা হয়েছিল। তাই এই কুণ্ডগঙ্গার জল হচ্ছে খুবই পবিত্র। যখনই আশ্রমে কেউ আসবেন তখন এই কুণ্ডগঙ্গায় একবার অবশ্যই স্নান করে নেবেন, তারপর আপনি মন্দিরে প্রবেশ করবেন। এমনটাই আমাকে গিরিধারী দাস নামে এক ভক্ত, উনি শ্রীগুরুরই মানে আশ্রমের ভক্ত, তিনি আমাদেরকে এই কথা জানালেন, বললেন। হুম।
দুর্গা প্রসন্ন ব্রহ্মচারী, ইনি তেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে তেরোই ভাদ্র শ্রীগুরু সংঘ প্রতিষ্ঠা করেন। সেখানে তিনি একশো একটি কুণ্ড আছে, এই কুণ্ডটিতে একশো আটটি জলাশয় থেকে জল এনে এখানে দেন এই কুণ্ডটিতে, এবং তারপরে এই কুণ্ডটি প্রতিষ্ঠা হয়।